Hello viewers, Achinto Dar free coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটি সহ রাজ্যের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে বিএ ইতিহাস অনার্সে থার্ড সেমিস্টারে পড়ছো, তোমাদের যে এসইসি থ্রি পেপারটি রয়েছে পপুলার কালচার, জনপ্রিয় সংস্কৃতি, এই পেপারটির একটি প্রশ্ন, পুরুলিয়ার ছৌ নৃত্য সম্পর্কে একটি প্রতিবেদন লেখো, মার্কস থার্টি, অর্থাৎ তিরিশ নম্বরের যে প্রতিবেদন তোমাদেরকে লিখতে হবে। তোমাদের প্রথম যেটি ইম্পর্টেন্ট রয়েছে এবছর, যে একটি পুরস্কারপ্রাপ্ত বাংলা সিনেমার প্রতিবেদন, পাশাপাশি তোমরা পুরুলিয়ার ছৌ নৃত্যটাও প্রতিবেদন হিসেবে দেখে যাবে, এখান থেকেও কিন্তু প্রশ্ন আসতে পারে। তাই উত্তর তোমরা যেভাবে লিখবে দেখো, পুরুলিয়া জেলা একসময় মানভূম জেলার অন্তর্ভুক্ত ছিল। এই মানভূম জেলা সেই সময় বিহারের অন্তর্ভুক্ত ছিল। উনিশশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে পুরুলিয়া জেলা পশ্চিমবঙ্গের অন্তর্ভুক্ত হয়। এখানকার মানুষের মানসিকতা, ভাষা, সংস্কৃতি কিংবা জীবন চর্চার প্রতি কোনো রকম দৃষ্টি দেওয়ার প্রয়োজন অনুভব করেননি তৎকালীন শাসক গোষ্ঠী। বর্তমানে যদিও এই শিল্পটি একটি আলাদা মর্যাদা পেয়েছে, মানভূম তথা পুরুলিয়ার এই ছৌ নৃত্য শিল্পটি আমাদের প্রাণ। এই শিল্পটি একটি আলাদা মর্যাদা পেয়েছে। মানভূম তথা পুরুলিয়ার মান তথা মর্যাদা বাড়িয়েছে। এই শিল্পের বিস্তৃতি আজ নির্দিষ্ট অঞ্চলের মধ্যে সীমাবদ্ধ না থেকে যথেষ্ট প্রসারিত হয়েছে। আজ পুরুলিয়া মানেই ছৌ নৃত্য, আর ছৌ নৃত্য মানেই পুরুলিয়া। এই দুটি জিনিস পরস্পরের সঙ্গে সম্পর্কযুক্ত হয়েছে। পশ্চিমবঙ্গের মধ্যে পুরুলিয়া পিছিয়ে পড়া জেলার তকমা জুটলেও ছৌ নৃত্য আজ শিল্পকলা ও সংস্কৃতিগত দিক থেকে জেলাটিকে সমৃদ্ধ করেছে। এর জন্য আমরা প্রত্যেকে গর্ব অনুভব করে থাকি। প্যারা করে দেখো, ছৌ পুরুলিয়া তথা পশ্চিমবঙ্গ এমনকি ভারতের একটি অন্যতম জনপ্রিয় প্রসিদ্ধ নৃত্য। পুরুলিয়া সংলগ্ন ঝাড়খণ্ড ও উড়িষ্যার কিছু স্থানে এই নৃত্যের চর্চা হয়ে থাকে। পুরুলিয়ার ছৌ নৃত্য শাস্ত্রীয় প্রভাব থাকলেও নাচটি মূলত লোকনৃত্য। এই নাচ যে লোকনৃত্য, সকলেই প্রায় দ্বিধাহীন চিত্তে তা স্বীকার করেছেন। দেশজ উপাদানে সমৃদ্ধ ছৌ নাচ প্রকৃতপক্ষেই লোকনৃত্য এই নাচের বিষয়বস্তু। নাচের আঙ্গিক, সঙ্গীত, নৃত্য ভঙ্গিমা প্রতিটি উপাদানই লৌকিক উপাদান। গ্রাম সমাজ মানুষের চিত্ত বিনোদন ও লোকশিক্ষার প্রচার এই লোকনৃত্যের মূল বৈশিষ্ট্য বা উদ্দেশ্য। প্যারা করে দেখো, ভারতবর্ষের মধ্যে ত্রিধারায় ছৌ নৃত্য প্রদর্শিত হয়ে থাকে। এক ময়ূরভঞ্জ ছৌ নৃত্য, যেটা উড়িষ্যা। দুই সরাইকেল্লা ছৌ নৃত্য ঝাড়খণ্ড। তিন পুরুলিয়ার ছৌ নৃত্য পশ্চিমবঙ্গ। পর্যবেক্ষকরা পুরুলিয়ার ছৌ নৃত্যকে চারটি ভাগে ভাগ করেছেন। এগুলি হলো যথাক্রমে এক বাঘমুন্ডি ঘরানা, দুই বান্দোয়ান ঘরানা, তিন ঝালদা ঘরানা, চার আড়সা ঘরানা।
এই চারটি ঘরানার মধ্যে প্রভেদ বিদ্যমান ছিল, কিন্তু বর্তমানে বাণিজ্যিক কারণে এই চারটি ঘরানার মধ্যে নৃত্যধারা ও আঙ্গিকের মধ্যে কোনো পার্থক্য লক্ষ্য করা যায় না। প্যারা করে ভারতের লোক নাট্যগুলির মধ্যে জনপ্রিয়তার স্বর্ণ শিখরে অবস্থান করেছে পুরুলিয়ার ছৌ নাচ। এই পেশার সঙ্গে যুক্ত অধিকাংশই হয় শ্রমজীবী বা কৃষি মজুর। তারা আর্থসামাজিক অবস্থান থেকে পিছিয়ে থেকেও এই শিল্পটিকে বাঁচিয়ে রেখেছেন ও চর্চা করে চলেছেন নিরন্তর। এই নৃত্যকে প্রথম ছৌ নাচ নাম নামে অভিহিত করেন ডক্টর আশুতোষ ভট্টাচার্য মহাশয়। তিনি প্রথম পুরুলিয়ার ছৌ নৃত্যকে বিদেশের মাটিতে প্রদর্শনের ব্যবস্থা করেছেন। বাণিজ্যকরণও তারই হাত ধরে ঘটে। সেকালে রাজদরবারের আনুকূল্যে শিল্প ও শিল্পীরা বেঁচে থাকতেন, সেখানেই ছৌ নৃত্য প্রদর্শিত হতো। কিন্তু বর্তমানে নির্দিষ্ট ক্ষেত্র ছাড়িয়ে যে কোনো সময় ছৌ নৃত্য প্রদর্শিত হতে থাকে। পুরুলিয়া জেলা পশ্চিমবঙ্গের অন্তর্ভুক্তির পূর্বে এই নাচের তেমন খ্যাতি ছিল না, কিন্তু বর্তমানে এর খ্যাতি দেশ বিদেশে ছড়িয়ে পড়েছে। পৌরাণিক কাহিনী, বিশেষ বিশেষ ঘটনাকে নৃত্য নাট্যের আকারে উপস্থাপিত করার রীতি ছৌ নাচের মধ্যে বিদ্যমান ছিল, কিন্তু বর্তমানে ছৌ নাচের মধ্যে যাত্রাপালার প্রভাব পড়েছে। নাগরিক মনোরঞ্জনের জন্য সেকালের ছৌ নৃত্যের সঙ্গে একালের ছৌ নৃত্যের অনেক পরিবর্তন ঘটে গেছে। ছৌ নৃত্যের মধ্যে বীর রস প্রধান, তাই মূলত পুরুষেরাই এই নাচ নেচে থাকতেন। এই নৃত্যের জনপ্রিয়তা যেহেতু বিশ্বের দরবারে পৌঁছে গেছে, তাই বাণিজ্যিক কারণে ছৌ নৃত্যের মধ্যে ব্যাপক পরিবর্তন সাধিত হয়েছে। সাজ পোশাকের ব্যবহার যেমন বেড়েছে, তেমনি বেড়েছে মুখোশের ব্যবহার। তাছাড়া বর্তমানে ইলেকট্রনিক যন্ত্রানুষঙ্গের সঙ্গে ছৌ নৃত্যের গানগুলি পরিবেশিত হয়ে থাকে। মূলত পৌরাণিক কাহিনী অবলম্বনে ছৌ নাচের পালাগুলি প্রদর্শিত হয়ে থাকে। এই নাচে ছয়টি জিনিস ব্যবহৃত হয়ে থাকে: ঢোল, ধামসা, সানাই, ঘুঙুর, পোশাক ও মুখোশ। নাচ পরিবেশনে ছয়টি পথ পরিলক্ষিত হয়, যেমন মড়ক বেড়ানো, আসর বাঁধার উড়ান, বাজনা, বন্দনা, মেলা নাচ, পালা নাচ ও ওস্তাদি নাচ। প্যারা করে চৈত্র সংক্রান্তির দিন আনুষ্ঠানিকভাবে ছৌ নাচ শুরু হতো। জ্যৈষ্ঠ মাসের তেরো তারিখ পর্যন্ত এই নাচে নাচা হতো। বর্তমানে এই নাচের চাহিদা তুঙ্গে থাকায় সারা বছরই এই নাচ প্রদর্শিত হচ্ছে। মূলত ধর্মীয় কাহিনী এবং ধর্মীয় আবেদনের উপর ভিত্তি করে এই নাচ প্রবাহমান। কিন্তু বর্তমানে ধর্মকেন্দ্রিকতার গণ্ডি ছাড়িয়ে ছৌ নৃত্যের কাহিনীতে উঠে এসেছে সামাজিক পালা ও রাজনৈতিক পালাও, যার ফলে দর্শকদের কাছে এগুলি হয়ে উঠেছে আরও বেশি আকর্ষণীয়। ছৌ নাচের সৃষ্টি হয়েছে উনিশশো এগারো খ্রিস্টাব্দের পরবর্তী সময়। সব জাতি সব সম্প্রদায়ের মানুষ মিলে এই না নাচটিকে একটি সাম্প্রতিক শিল্প রূপ দিয়েছে। ছৌ নৃত্যের মধ্যে একটা বিবর্ত লক্ষ্য করা গেছে। বর্তমানে ছৌ নৃত্য মুখোশ নৃত্যে পরিণত হলেও সৃষ্টির প্রাক লগ্নে মুখোশের ব্যবহার ছিল না বললেই চলে। নৃত্যকারীরা রং বেরঙে সেজে নৃত্য প্রদর্শন করত। দিলীপ কুমার গোস্বামীর মতে মুখে কালি মেখে মুখোশ পরা নাচকেই ছৌ নৃত্যের আদি রূপ বলে মনে করেছেন। এরপর এলো একক ছৌ নৃত্য। এতে মুখোশের ব্যবহার থাকলেও এত আড়ম্বর ছিল না। একক ছৌ নৃত্যের পর এলো আলাপ ছৌ নৃত্য। মুখোশ ছাড়া এই নৃত্যের নাচ হতো। আলাপ ছৌ নৃত্যের পর এলো এলো বাবু ছৌ নাচ। এতে সম্ভ্রান্ত বাড়ির নর্তকরা আড়ম্বরপূর্ণ সাজ পোশাক পরে নাচতেন। এর পরবর্তী পর্যায়ে পালা ছৌ নাচের আবির্ভাব ঘটে। বর্তমানে মুখোশ বাদ দিয়ে ছৌ নাচের অনুষ্ঠান হয় না বললেই চলে। প্যারা করে ছৌ নাচ ও যাত্রাপালার মধ্যে সাদৃশ্য রয়েছে। আগে ছৌ শিল্পীরা অধিকাংশই যাত্রার পোশাক পরে নাচতেন, কিন্তু বর্তমানে সেই পোশাকের কিছুটা পরিবর্তন করে ছৌ এর পোশাক তৈরি করে। যাত্রার মতোই সমবেত যন্ত্রসঙ্গীত বাজানোর পর ছৌ নৃত্য শিল্পীদের মঞ্চে আগমন ঘটে থাকে। খোলা আকাশের নিচে চতুর্দিকে দর্শক কুলের মাঝে নৃত্য শুরু হয়। আগে ছৌ নাচের মধ্যে মুখোশের ব্যবহার ছিল না, তখন রঙের মেকআপ দিয়ে চরিত্রটিকে সাজিয়ে তোলা হতো। কিন্তু বর্তমানে মুখোশ ব্যবহারের মাধ্যমে পৌরাণিক চরিত্রগুলিকে হুবহু দর্শকদের সামনে প্রাণবন্ত করে তুলে ধরা হয়। এইভাবে ছৌ নৃত্যের জনপ্রিয়তা বর্তমানে বৃদ্ধি পেয়েছে। মুখোশ নির্মাণের যে অভিনব পদ্ধতি অনুসৃত হয় তা ভারতবর্ষে আর কোথাও হয় না। প্যারা করে অনেকেই ছৌ নৃত্যকে লোকনাট্যের পর্যায়ভুক্ত করে থাকেন। ছৌ নৃত্য যখন গ্রামের মধ্যে সীমাবদ্ধ ছিল তখন এই পর্বে লোকনাট্যের অনেক বৈশিষ্ট্যই এর মধ্যে বিদ্যমান ছিল, কিন্তু যুগের পরিবর্তনের সঙ্গে ছৌ নৃত্যের আঙ্গিক ও বিষয়বস্তুর অনেকটা পরিবর্তন ঘটে গেছে। তাই ছৌ নৃত্যকে আর যাই হোক লোকনাট্য বলা চলে না। ছৌ নৃত্যের বিষয়বস্তুর মধ্যে পুরাণ প্রসঙ্গ যেমন ব্যবহৃত হয়েছে, তেমনি আছে বাস্তব সংসারের সুখ দুঃখ, আনন্দ বেদনার কথা। প্যারা করে শেষ প্যারা। বাণিজ্যকরণের ফলেই সেকাল ও একালের ছৌ নৃত্যের মধ্যে কিছুটা হলেও পরিবর্তন ঘটেছে, যেমনটি ঘটেছে যাত্রা শিল্প ও সিনেমা শিল্পের ক্ষেত্রে। ছৌ নৃত্যের পরিধি যেহেতু এখন সীমান্ত বাংলার মধ্যেই সীমাবদ্ধ নয়, এর পরিধি সুদূর বিদেশ পর্যন্ত বিস্তৃত হয়েছে। লোকসাহিত্যের মধ্যে অতীতের তথ্য থাকলেও এটি জড় নয়, বিবর্তনশীল। এই ছৌ নৃত্য আজ বিশ্ব জয় করে পুরুলিয়া তথা পশ্চিমবঙ্গের মর্যাদা বাড়িয়েছে। শিল্প, অর্থনীতি ও কৃষিতে পুরুলিয়া জেলা দারুণভাবে অনগ্রসর। পশ্চিমবঙ্গের অর্থনীতিতে এই জেলার এখনও তেমন কোনো অবদান নেই, কিন্তু লোক সংস্কৃতিতে এই জেলা যে ঐশ্বর্য সংযুক্ত করেছে তার জন্য আমরা গর্বিত হতে পারি। দেখো, এই লেখার শেষে সহায়ক গ্রন্থপঞ্জি লেখার প্রয়োজন আছে। তোমরা অনেকে কলেজ প্রজেক্ট হিসেবেও এই গ্রন্থপঞ্জির উল্লেখ করবে, সেখানে এই গ্রন্থগুলি তোমরা লিখবে। এক, বাংলার লোক সাহিত্য আশুতোষ ভট্টাচার্য। দুই, সীমান্ত বাংলার লোকগান সুধীর কুমার করণ। তিন, সংস্কৃত পুরুলিয়া মলয় চৌধুরী। চার, লোকায়ত শিল্পকলা ছৌ নাচের মুখোশ শিবেন্দু মান্না। ঝাড়খণ্ডের লোক সাহিত্য বঙ্কিমচন্দ্র মাহাতো। লোক সাহিত্য পরিক্রমা ডক্টর গোকুলানন্দ মিশ্র। লোক সংস্কৃতির রূপ ও স্বরূপ দেবতুষী মিশ্র। নানা রূপে লোক সংস্কৃতি ডক্টর রবীন্দ্রনাথ শাসমল। লোক সংস্কৃতি ও লোক সাহিত্যের নানা দিক চন্দন খা এবং সীমান্ত রাড়ে লোকসংস্কৃতি দিলীপ কুমার গোস্বামী। তো এই ছিল পুরুলিয়া ছৌ নাচের উপর একটি প্রতিবেদন হাজার ওয়ার্ডের। এটি সংগ্রহ করে তোমরা পরীক্ষার প্রস্তুতি নাও। তোমাদের এই পেপারের সমস্ত প্রশ্নের উত্তর চ্যানেলে দেওয়া আছে, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা অ্যান্সারগুলো দেখে নিও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও ক্লাসে, ততক্ষণ এই চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে।